আমাদের জীবনটা বড্ড অগোছালো, এই অগোছালো জীবনটাই একটু গুছিয়ে সাজিয়ে নিতে হয়। সুখ আনতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? সবার জীবনেই।
সবসময় মন খারাপ করে বসে থাকলে হয় না, আবারও ঘুরে পথ চলতে হয়। সকাল থেকে আজকে বাজার টাজার কিছু করিনি, তোমাদের বলেছি, কিন্তু যাই হোক আজকের রবিবারটা আমি আমার জন্য ম্যাচাকার হলো। আমার ভুলের কারণে মনটা এতটাই খারাপ হয়ে গেছে না, কি বলবো। একটা জিনিস যদি হারিয়ে ফেলি তাহলে আর দেখবে মনটার মধ্যে তো খচখচ খচখচ, আমার হাত থেকে হয়েছে তো, আর দরকারই ছিল জিনিসটা। তা যাই হোক, মা কয়েকদিন ধরে বলছিল যে আজকে রবিবার মাছ টাছ আনার জন্য আর কি, বাজার টাজার আমার তো যাওয়ার সময় হয় না। এমন একটা ঘটনা ঘটে যে আমি আজকে একদমই বাড়ি থেকে বেরোইনি। তা এখন ভাবলাম চলো বসে থাকে মন খারাপ করে না এ করে এখন একটু গিয়ে বাজারে দেখি কিছু মাছ টাছ কিছু পাই নাকি, যেরকম পাবো যা পাবো তাই নিয়ে আসবো, দেখা যাক।
বাজারে যাওয়া না, সব জায়গায় লাইন, মাংসর দোকানের লাইন, মাছের দোকানের লাইন, সবজির দোকানের লাইন, সব লাইন দিয়ে দিয়ে জিনিস নেয়।
বাড়ি ঢুকে গেছি বাজার নিয়ে, প্রচণ্ড কষ্ট হওয়া, কি গরম। হ্যাঁ ধরো ব্যাগটা, মাছ আছে দেখাই তো, এ আছে মাছ না, মাছও আছে, অনেক কিছু আছে।
মা আছে বলে আমার জীবনে চিন্তাটা কম। দেখো এসেই খেতে বসে পড়েছি। আজকে ডিনারে কি রয়েছে? ডিমের ঝাল করেছে, আর এদিকে রুটি, সাথে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। দারুণ না বলো তো? এবার আমি আমার কাজে লেগে পড়েছি। এখন মা কিন্তু বাসন ধুতে পারবে না, কেন বলো তো? এই যে এখানে বেসিংয়ের মধ্যে আমি সব মাছ বাজার এগুলো রেখেছি, এগুলো যদি আমি না ধুয়ে তুলি তাহলে মা এখানে বাসন মাজতে পারবে না। আর এই পটলগুলো এখন কেন আমরা কিন্তু রোজ ধুই না, কিন্তু আজকে ধুয়ে নিচ্ছি কেন বলো তো? মাছ যেহেতু সাথে এনেছি তো। আর পটলগুলো দেখো কি সুন্দর সাদা পটল, আর কি বড় বড় খুব সুন্দর, আর ভেতরে একটাও দানা নেই। এবারে ফলনটা মনে হয় পটলের খুব বেশি হয়েছে। আমাদের এই বাজারে তো দারুণ সস্তা, আর জিনিসও খুব ভালো। তার সঙ্গে পুঁই শাকটাও একদম কচি ছিল, আর সাথে বেগুনও এনেছি একটুখানি, পুঁই শাকের তরকারি করবে। আমি বুঝে বুঝে কিন্তু বাজার করতে শিখে গেছি এখন।
আর এদিকে মাছগুলো ধুতে হবে, তার জন্য একটু জোগাড় যন্ত্র করতে হবে তো, মানে বাটি ঘটি যা যা মানে তার মধ্যে মানে যার মধ্যে রাখবো আর কি, টিফিন বক্সগুলো বার করে নিচ্ছি। এই দেখো নিয়ে এসেছি মাছের ডিম, এটা কিন্তু কাতলা মাছের ডিম, জানি না কেমন খেতে হবে, খাওয়ার পরে তোমাদের টেস্ট করে বলবো। এই যে এখন এটা ফ্রিজে তুলে দেবো। আর সাথে এনেছি চিংড়ি মাছ আর চিকেন।
একটু শাক, এই যে পুঁই শাক এনেছি, পুঁই শাকটা কেটে রেখে দিচ্ছি, তাহলে সকালে করবে না, যদিও বেলায় করবে, তাও আমি রাত্রিবেলা কেটে কুটে রেখে দিচ্ছি। সকালবেলা রোদ্দুরে না তখন আর এইসব বসে বসে কাটতে গরমে ভালো লাগে না। আর আজকে পুঁই শাকটা এত সুন্দর ছিল না, কি বলবো, একদম লক লকে। সব চিকেন টিকেন ধুয়ে রেখে দিয়েছি, সকালবেলা রান্না করবে যখন, ভোরবেলা মা চিকেন করবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? সকালবেলা উঠে ঘুম চোখে কীভাবে মা রান্না করে।
আর সত্যি কথা বলতে কি, সবজি কাটতে কিন্তু প্রচুর সময় লাগে দেখবে, ওই জন্য আমি রাতের বেলায় কেটে নিই। আর আমি ঘুম চোখে উঠে কাজ করতে পারি না, সকালবেলা উঠে আমার ওই সবজি কাটতে ভালো লাগে না। তার থেকে রাতে যদি আমার সারা রাত জেগেও আমাকে কাজ করতে বলো তাহলে আমার কোনো অসুবিধা হয় না। এটা হলো আমার অভ্যাস আর কি, বদ অভ্যাস বলতে পারো। অনেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কিন্তু আমি অনেক রাত অবধি জেগে থাকতে পারি, কিন্তু ভোরবেলা উঠতে পারি না।
দুটো দুটো করে নিয়ে আসবে,
কটা?
আরো নিয়ে আসো, আরো দুটো নিয়ে আসো, দুটো তিনটে নিয়ে আসো হাতে করে, আর পেঁয়াজ 4-5টা। এই দেখো বাবা নতুন ব্রাশ নিচ্ছে আজকে। এখন দুজনেই ব্রাশ করছি। সকালবেলা তোমাদের সঙ্গে বললাম যে মায়ের চিকেন করা শেয়ার করবো, ঘুমিয়ে পড়েছি, চিকেন মায়ের হয়ে গেছে, চিকেন হওয়া চিকেনটা শেয়ার করবো, ঠিক আছে?
রান্না দিয়ে খেতে দেবো।
আমি এত ভোরবেলা উঠে কি কিছুই করতে পারি না, তাই জন্য রাত্রি 2টো বাজলেও আমি করে রেখে দিই। রাত্রি 2টো বাজলেও সব রেডি করে রেখে দিই, ঠিক আছে? সকালবেলা ভোরবেলা উঠে আমাকে কিচ্ছু বললে হবে না। আর মা এখন প্রাকৃতিক দৃশ্য দেখছে বাইরে, হাওয়া খাচ্ছে, মুখ বাড়িয়ে মনে হচ্ছে। কি রান্না করেছো দেখি সকাল সকাল?
উচ্ছে আলু ভাজা।
এই দেখো একদম কষা কষা চিকেন, আলু দিয়ে, বেশি ঝোল করেনি, একদম গায়ে মাখা মাংসই বেশি করেছে। দারুণ না? খিদে পাচ্ছে, প্রচুর খিদে পাচ্ছে। ও খাবার বাড়বে এবার মা। সকালের টিফিন, সকালের টিফিনেই যদি হয় এরকম চিকেন লাল লাল, আর আমার মায়ের হাতে স্পেশাল চিকেন, তো দিনটা তো ভালো হতেই হবে, তাই না? চলো আজকের ভিডিওটা আবার কালকের পর থেকে আবার সকাল থেকে শুরু করলাম, দেখতে থাকো। এই যে ওখানে সব খাবার দাবার নিয়ে বসে গেছে।
দেখো পাতে পড়ে গেছে লেগ পিস। ওহো, আর কালারটা দেখেছো, দারুণ, অসম্ভব সুন্দর, কোনো কথা নেই, একদম সেই হয়েছে। আহ কি সুন্দর, একদম গ্রেভি গ্রেভি, সাথে আলুও আছে। জমিয়ে এখন খাওয়া যাবে মাংস ভাত। দারুণ হয়েছে, ভালো হয়েছে মাংসটা।
একটু নুন লাগবে না?
না ঠিক আছে, আমার ঠিক আছে। মা করেছে মানে কিছু বলার নেই, শুধু মুখ দিয়ে বেরাবে। দারুণ হেভি জুসি চিকেন। অনেকে বলে চিকেন খেতে ভালো লাগে না, কিন্তু এরকম করে রান্না করলে আমার মনে হয় না চিকেন সে খাবে না। এত সুন্দর কি করে করে যে আমি বুঝতেই পারি। রান্নার হাত মানুষের সত্যি ভালো থাকে একজন, অসম্ভব ভালো। নিচে বসে খেলে কি হবে, নিচে বসে খেলে না এই এতটা জায়গা জুড়ে মুছতে হয়, টেবিলে বসে খেলে অনেক সুবিধা। কিন্তু ওই যে একটু এখানে পাখাটা জোর আছে, এখানটা বসে আরামসে খাই, ওই জন্য একটু কষ্ট তো করতেই হবে, তাই না বলো? আরাম করতে হলে, সুখ করতে হলে একটু তো কষ্ট করতেই হয়। খাওয়ার সময় সুখ করে নিই, তারপরে খেয়ে উঠে না আর ভালো লাগে না।
গুছিয়ে নি, মা ওইদিকে যখন করছে, মা ওইদিকে এখন বসিয়েছে আবার পুঁই শাকের তরকারি। দেখিয়ে দিচ্ছি তোমাদের পুঁই শাকটা সবাই বসাতে আজকে চিংড়ি মাছ দিয়ে করছে পুঁই শাক। আর বাইরে আমার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে নয়, মোটামুটি টিপ টিপ করে পড়ছে। বাবাকে এখন আনতে পাঠালাম জামা কাপড়গুলো যেগুলো জমে রয়েছে সেগুলো এ করবো, মেশিনে দিয়ে দিই। মা বলছে যদি মানে এখন না দিস তাহলে এ হবে, শুকিয়ে যখনই মানে মেঘটা একটু সরবে, একটু রোদ রোদ ভাব হবে, এখন তো আর টানা সেরকম বৃষ্টি হয় না, রোদ রোদ ভাব হবে, তখনই আমি জামা কাপড়গুলো দিয়ে দিতে পারবো। আর ও যা একদম চিপে বার করে, তো একটুখানি মিলে দিলে হালকা শুকিয়ে যাবে, আর না হলে দেখি হয়ে যাবে। তো চলো, বাবা এনে দিয়েছে বালতি, দিয়ে দিই কাঁচাটা। দেখো এখানে বেগুন চিংড়ি মাছ সব ভেজে রেখেছে, আজকে চিংড়ি মাছ দিয়ে করছে। আর এদিকে এই যে পুঁই শাক, আর এখানে বড়ি ভেজে রেখেছে, ছোট ছোট বড়ি দেবে, পুঁই শাক রান্না হচ্ছে। ঘরে ব্যবসা গরম, আর তোমাদের সঙ্গে বৃষ্টিটা একটু শেয়ার করি, তাহলে মনটা অন্তত একটু শান্তি পাবে, তাই না বলো? ঠান্ডা লাগছে বলো? কি গরম পড়েছে গো, ওহো। বৃষ্টিটা দেখেও একটু ভালো লাগছে। এই দেখো, না আমি কিছু বলিনি, এই যে মা দিয়ে দিচ্ছে টেস্ট করার জন্য। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক একদম অলরেডি রেডি হয়ে গেছে। তার মধ্যে আছে ছোট্ট ছোট্ট বড়ি, দেখো মটর ডালের বড়ি হয় না ছোট ছোট, হেভি টেস্টি। নিয়ে আসছি এবারে বাজার থেকে, ভালো খেতে। কালকে রাত্রিবেলা বাজারে গেছে তো মাছের তেল পাইনি, মাছের তেল দিয়ে বেশি করে আমাদের পুঁই শাক। তো চিংড়ি মাছ নিয়ে এসে যাচ্ছিল, চিংড়ি মাছ দিয়ে করছে। চিংড়ি মাছ বলো মাছের তেল বলো যা হোক করলেই হলো। মাছের মাথা দিয়ে ভালো লাগে না, কারণ মাছের মাথায় বহুত কাঁটা থাকে, তো বেশি কাঁটা কাটা হয়ে গেলে না খেতে অসুবিধা হয়, ওই জন্য। নাহলে মাছের তেল দিয়ে করলে অসাধারণ লাগে, চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগে। আমাদের মতন কি তোমরা এরকম করো? টিফিন টিফিন খাওয়ার পর অর্ধেক কাজ বাজ করার পর আমরা ব্যায়াম করলাম, মেঝেতে শুয়ে গড়াগড়ি দিলাম, তারপরে খালি মেঝেতে সাঁতার কাটলাম, সব করে আবার কাজ করতে যাচ্ছি। এক্ষুনি পাখা চলছে দেখো, যে যার মতন উঠে এবার আবার একটুখানি কাজ আছে, একটু মোছামুছি ঘরদোর করে নিই। এইসব করতে তোমরা ভাবো তো যে কি করে আমাদের সময় কাটে, আমরা এরকম করে সময় কাটাই আমাদের। ব্যায়াম ঠ্যাম এসব অনেক কিছু করি আমরা অফ ক্যামেরা, অবশ্যই ক্যামেরার সামনে কি করে করবো বলো, হাত তুলে ঠ্যাং তুলে ব্যায়াম করতে হয় এরকম, বুঝেছো? মা আর আমি করছিলাম, তারপরে মা এখন গেল রান্নাঘর পরিষ্কার করতে। এই দেখো চলে এসছে রান্নাঘর পরিষ্কার করতে। বার্তন মাছ রही है মাম্মি, আমি ঘরটা মুছে নি, তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর আবার আমরা ব্যায়াম করবো। মেঝেতে শুয়ে এরকম কে সাঁতার কাটে বলো? আমি কাটি, কারণ জলে কাটার সাহস ইচ্ছা কোনোটাই আমার নেই। বাবা, আমি এমনি জলকে ভয় পাই। খেতে বসে গেলাম, স্নান টান হয়ে গেছে, ঘর দোর মোছামুছি সবকিছু কাজ বাজ কমপ্লিট আর কি। এই যে খেতে বসে গেছি, চলে যাচ্ছে। এই দেখো, শুধু এখন সকালের খাবারের থেকে অ্যাড হয়েছে এই রুটিটা আর এই যে পুঁই শাকের তরকারি মা করেছে পরে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, ওটা অ্যাড হয়েছে, আর মাংস রয়েছে। আর সকালবেলা বেশি ভাত খেয়ে নিই, এই টাইমটা একটু কম ভাত খাওয়ার চেষ্টা করি, কিন্তু আমার মা ঠেসে ঠুসে মানে কি বলবো ভাত বেশি করে দিয়ে দেবে।
কই কম ভাত, তুই কম ভাত দিবি, ওরমই খাবি না দিই না তো এখন দুবার করে খা, অল্প অল্প করে খা।
আজকে অনেক কম আছে, অন্যদিন তো বেশি দাও। এই ভাতটা তো আমার হয়ে গেছে, আবার একটা রুটি অ্যাড করলাম, দাও মাংসটা করে দিয়ে দাও। তাই সাথে গেলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওটাই তোমরা আজকেই পাবে, এখন গিয়ে এডিট করবো খেয়ে দিয়ে উঠে। আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ আলো জ্বেলে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে, ভেতরে কিছু মানে আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি না। জানি না নাকি 3 দিন ধরে বৃষ্টি হবে, বজ্র বিদ্যুৎ সহ তার মধ্যে ঝড়ও উঠবে।
শক্তি এগিয়ে আসছে, শক্তি নিয়ে।
সেই শক্তি মুক্তি যাই হোক, যে যার মতন কাজ করুক, আমরা আমাদের মতন কীভাবে কি করতে হবে তখন আসলে যা কিছু হবে তখন সবাই তো হবে, বল আমাদের একা হবে কিছু, মানে সুবিধা অসুবিধা। যারা আরো বেশি বাইরে বেরোবে তাদের একটু ভয়, তারা একটু সাবধানে চলাফেরা করো, ব্যাস। চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এরকম মাংস ভাত খাওয়ার পর তারপরে একটু চাটনি না হলে ঠিক মনটা বেশ ভরে না, বাঙালি বলে কথা। ভিডিওটা শেষ করেও আবার শুরু করলাম, মানে না দেখিয়ে পারলাম না। আমার মায়ের হাতের আচার, আমের মিষ্টি আচার, দারুণ, অসাধারণ।
খেয়ে শেষ হয়ে গেছে, একটুখানি তলাতে পড়ে আছে। মা আম আনতে বলে দিয়েছে অনেকদিন আগে আমাকে, মনে থাকে না, মনে থাকে কিন্তু সেরকম মনের মতন এই আমগুলো যেমনি ভালো পেয়েছিলাম ওরকম পাই না। আমগুলো কেমন কালচে কালচে, একটু ফকফকে সাদা হলে সে আম দিয়ে খুব ভালো হয়। আহ, মনটা ভরে গেল।